হদিস পাওয়া গেল বারুইপুরে খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাসের ভান্ডার। খননের কাজ জোর তৎপরতা শুরু ওএনজিসি-র। বারুইপুরের ভূগর্ভে সঞ্চিত রয়েছে বিপুল পরিমাণে তেল ও প্রাকৃতিক গ্যাসের ভান্ডার। এই সম্ভাবনাকে মাথায় রেখে পরীক্ষামূলকভাবে খনন কাজ শুরু করতে চলেছে ওএনজিসি। ইতিমধ্যেই ওই জায়গায় খনন করার বৃহৎ মেশিন নিয়ে যাওয়ার জন্য রাস্তার কাজও জোরকদমে শুরু হয়েছে। সেই সাথে অফিসারদের থাকার রুম, কনফারেন্স রুম সবই নির্মাণ করার কাজ চলছে। বারুইপুর পূর্বের বিধায়ক বিভাস সর্দার বলেন, প্রাথমিকভাবে একশো একর জমিতে কাজ শুরু হয়েছে। এর ফলে এলাকার আর্থিক সমৃদ্ধি ঘটবে, কর্মসংস্থানের পথ খুলতে পারে। বারুইপুর পূর্ব বিধানসভার বেগমপুর পঞ্চায়েতের দুইশো কলোনি এলাকায় এই কাজ শুরু হয়েছে। তিন বছরের চুক্তির ভিত্তিতে স্থানীয় কৃষকদের কাছ থেকে জমি নেওয়া হয়েছে। এর জন্য কৃষকরা প্রতি বিঘা প্রতি দুই লাখ টাকা করে পাবেন। এক কৃষক খোকন সরকার বলেন, আগামী দিনে গ্রামের উন্নয়নের স্বার্থে আরও জমি দেবেন এমনটাই জানালেন। ওখানকার কৃষকরা কি বললেন এলাকার জমির মালিকগণ এবং স্থানীয় বিধায়ক বিভাস সর্দার শুনে নেব তাদের মুখ দিয়ে।
হ্যাঁ, নমস্কার। আপনারা ইতিমধ্যেই সবাই দেখেছেন সংবাদপত্র এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যে বারুইপুর বেগমপুরে দুশো কলোনিতে ওএনজিসি ওখানে খনিজ পদার্থ সন্ধান একটা পেয়েছে। ওখানে প্রায় একশো একরের বেশি জমিতে তারা জমির মালিকের সঙ্গে জমির লিজ নিয়ে, তিন বছরের লিজ নিয়ে খনন কার্য শুরু হয়ে গেছে অলরেডি। ওএনজিসি নাইনটি পার্সেন্ট আশাবাদী যে ওখানে খনিজ সম্পদ পাওয়া যাবে, এরকমই তাদের রিপোর্ট। আমাদের যেটা ওখানে হয়েছে যে আশপাশের খনিজ পদার্থ সত্যি যদি ওখানে পাওয়া যায় তাহলে কর্মসংস্থান এবং ডেভেলপমেন্টের ব্যাপারে বারুইপুর অনেকটাই এগিয়ে যাবে বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট অনেকটাই এগিয়ে যাবে। আমরা চাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে বাংলা স্বয়ংসম্পূর্ণ হোক ভারতবর্ষের এক নম্বর স্থানে।
কত একর জমির উপরে কাজটা শুরু করেছে?
প্রায় এক হাজার, এখন শুরু হয়েছে একশো একরের মতন জায়গাতে কাজ শুরু হয়েছে, কিন্তু এটা পরবর্তীকালে হাজার বা আরও বেশি একর জমির এটা কাজ হতে পারে।
কি কি পাওয়া গেছে?
এটা বারুইপুর পঞ্চায়েতে আছে, বারুইপুরে বেগমপুর দুশো কলোনি, ঠিক আছে।
আচ্ছা,
এখানে ওএনজিসি অনেকদিন আগে মানে ভেরিফিকেশান করেছে, এখান থেকে সন্ধান পেয়ে গেছি, তখন কাজটা শুরু করেছি।
কি পেয়েছে, কি সন্ধান করে?
খনিজ দ্রব্য আছে মানে এখানে পেট্রোল, ডিজেল আর গ্যাস, এর তিনটে জিনিস ভিতরে কিছু একটা হবে।
আচ্ছা, তারপর এখন কি হচ্ছে এখানে?
এখানে কাজ হচ্ছে, মেশিনের জিনিস এসে বসবে, গাড়িগুলো আসবে, এই রাস্তার কাজ হচ্ছে, এই প্রজেক্টের কাজ হচ্ছে।
তোমাদের কাজ এই করতে কতদিন সময় লাগবে?
আমাদের কাজ ধরো আমাদের চার মাস টার্গেট দিয়েছে, আমাদের তিন মাস হয়ে গেছে, আর এক দেড় মাস লাগবে আমাদের কাজটা।
কতজন কাজ করছো তোমরা?
আমাদের এখন আপাতত আড়াই তিনশো লোক কাজ করছে প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? এখানে যদি খনিজ তেল পাওয়া যায় তাহলে এলাকার কতটা উন্নতি হবে,
যে কোনো জিনিস জায়গায় যখন খনিজ মানে কোনো প্রজেক্ট হয় তখন তো এলাকার কোনো কাজ হয়, মানে সুবিধা হয় অনেক, মানে এলাকাবাসীরা অনেক লাভবানও হবেন, অনেক এলাকার আশেপাশের লোক কাজও পাবে, অনেক দোকানপাটি হবে, অনেক এখানে যখন লোক এসে থাকবে তখন একটা হোটেল, খাওয়া দাওয়ার একটা হোটেল হবে, অনেক কিছু ব্যাপার হয়ে যাবে, অবশ্যই হবে।
মানে অর্থনৈতিক উন্নতি এখানে হবে। আচ্ছা, আপনারা এখন এটাকে এখন দিন রাত এক করে কাজ করছেন যে খনিজ তেলের উৎস এখান থেকেই পাওয়া গেছে সেটা মনে করছেন, তাই তো?
হুম হুম
আচ্ছা, ওএনজিসি লোকজন এখানে নিয়মিত আসে ওরা?
হ্যাঁ, এখানে দুদিন ছাড়া অফিস থেকে লোক আসে, ওএনজিসির লোক আসে অফিস থেকে।
এখানে থাকার জন্য কি কি ব্যবস্থা করা হচ্ছে?
এখানে থাকা যায়, ক্যান্টিন হচ্ছে, তারপরে ঘরগুলো হচ্ছে, বাথরুম আছে, ওই তো সব আপনি দেখতে পাচ্ছেন ওগুলো, কোয়ার্টারগুলো হচ্ছে,
কোয়ার্টার কোয়ার্টার কোয়ার্টারও হচ্ছে। আপনার
আচ্ছা,
গোডাউন হবে, এবার তেলটা যে প্রোডাক্ট হবে যেখানে জমা থাকবে ওর জন্য কাজ হচ্ছে, তারপরে আপনার কেমিক্যাল হাব হবে, অনেক কিছু ব্যাপার আছে।
এখানে আপনার আহ, ইয়ে কতটা এলাকা জুড়ে এই কাজটা আপাতত শুরু হয়েছে?
তো আপনার কুড়ি থেকে পঁচিশ বিঘে হবে।
আপনার নামটা?
আমার নাম সোনা খান,
কোথায় থাকেন আপনি?
আমি থাকি বারুইপুর মল্লিকপুর,
কি পদে আছেন এখানে?
এখানে সুপারভাইজিং করছি।
বলে এখানে পেট্রোল বা গ্যাস ডিজেল পাওয়া যাবে, তার জন্য আমাদের কাছ থেকে জমি নিয়েছে লিজ হিসাবে, তিন বছরের জন্য লিজ নিয়েছে। এবং এখানে পেট্রোল খনি প্রচুর আছে বললো, এর পরে পরবর্তীকালে আরও জমি নিতে পারে, হ্যাঁ আরও জমি নিতে পারে এবং আর গ্রামের ডেভেলপ হতে পারে।
এখানে কত বিঘে মোট জমি নিয়েছে ওএনজিসি?
এখন বর্তমানে পঁচিশ বিঘে নিয়েছে, আরও এক একর করতে করতে পারে।
আচ্ছা, আপনারা কতটুকু খুশি এই যে আপনাদের এখানে খনিজ পাওয়া গেছে?
আমরা আমরা বহুত খুশি আছি, কেন আমাদের গ্রামের উন্নয়নের জন্য দেওয়া হয়েছে, যাতে ভালো হয়, গ্রামের উন্নয়ন হয়, তার জন্য আমরা ভালো চাই।
আগা আগামী দিনে আরও যদি পাওয়া যায় আরও জমি অধিগ্রহণ করবে?
হ্যাঁ হ্যাঁ, তাতে চাষিরা দেওয়ার জন্য রেডি আছে, কোনো ব্যাপার নেই, দিয়ে দেবে, অসুবিধা হবে না।